ওম নমঃ শিবায় বন্ধুরা, জয় shivashakti, রাধে কৃষ্ণ, রাধে রাধে। সো বন্ধুরা, জেনে নিই আজকে ঈশ্বরের উপদেশ আমাদের জন্য। সো আজকে রিডিংটা বলে দিই। আজকে রিডিং হচ্ছে যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছে তাদের জন্য স্পেশালি। সো বন্ধুরা, অবশ্যই রিডিংটি যাদের রেজোনেট করবে তারাই কিন্তু এটা নেবেন, অযথা মাথায় নেবেন না বন্ধুরা। সো এনার্জি যেটা আপনাদের ইনটিউশন পাওয়ার বলছে, আপনাদের হৃদয় যদি বলে থাকে যে না আমি এই রিডিংটি দেখব, তাহলে অবশ্যই দেখবেন, নচেত নয়। জোর করে কোনো কিছু করবেন না বন্ধুরা, সে আমার রিডিং হোক বা অন্য কারোরই হোক, যাই হোক না কেন। ওকে বন্ধুরা, শুরু করা যাক। ওম নমঃ শিবায়। সিক্স অফ ওয়ান্ডস রিভার্সে, ওকে, the devil রিভার্সে। ডেভিল কার্ড কার্ড বললাম না, একটা ইশারা করছে যে সত্যি ডেভিল এখনও, নেগেটিভ এনার্জিগুলো এখনও আপনার পিছু ছাড়তে পারেনি। জানি না কি ভালো লেগেছে আপনাকে। Knight of Wands, okay, Knight of Cups, okay. আর কে আমাকে রাখে, জানি না কেন এই গানটা আমার মনে পড়ল, কোন গান আমি জানি না, আমার মনে পড়ে গেল, বলে দিলাম ব্যাস। Ten of Cups, oh God, Death, পাগলামি বলে থাকে লোকজনে। ইয়েস, গানটা আমার মনে পড়ে গেছে। যাই হোক, আর গান গাইছি না, আমি খুব ব্যাড সিঙ্গার। ওকে বন্ধুরা, সো আপনাদের লাভ লাইফে অ্যাকচুয়ালি কী চলছে? আপনারা দুজনেই যে চুপ করে আছেন, কিন্তু এর মধ্যে কি চলছে, মানে আপনার পার্টনারের কী থিঙ্কিং, সেটা আপনাকে জানতে হবে, তাই তো? আপনারা অলরেডি দুজনেই দুজনের বিষয়ে বেশ কল্পনা করছেন, মানে ভাবছেন, আপনার পার্টনার ভাবছে এক, আপনি ভাবছেন আর এক, আর এর জন্য কি হচ্ছে, মিসম্যাচ হয়ে যাচ্ছে। হুম, সো বন্ধুরা, আপনাদের সম্পর্কে নিঃসন্দেহে ডেভিল এনার্জি কাজ করছিল প্রথম থেকে। হতে পারে আপনাদের সম্পর্কটা বন্ধুদের থ্রু তৈরি হয়েছিল, মেবি, আবার নাও হতে পারে, কিন্তু বেশিরভাগটাই আমার আমি সেটাই এনার্জি পেলাম বন্ধুরা। আর এর জন্য প্রথম থেকেই কিছু যারা কিন্তু এই সম্পর্কটা আপনাদের মানে প্রথম থেকেই যারা ছিল আপনাদের সম্পর্কে, তারা কিন্তু কখনোই আপনাদের সম্পর্কটাকে ভালোভাবে মেনে নেয়নি, এটা মাথায় রাখবেন। মানে আপনাদের ভালো চায়নি, জাস্ট একটা ফান অফ থিংস বলে না, ফান ফান, এই জন্য হয়তো তারা একটা ইয়ে করেছিল, কিন্তু তারা কখনোই চায়নি যে আপনাদের সম্পর্কটা ভালো হোক। এবং পরবর্তী ক্ষেত্রে আপনাদের ভালোবাসাটা সত্যি একটা পবিত্র বন্ধন যাকে বলা হয়, খুব একটা ভালো সুন্দর একটা স্টেজে একটা ধাপে এসেছিল। আর আপনারা দুজনেই কিন্তু এই সম্পর্কটাকে খুব সযত্নে অন্যের থেকে আড়ালে রেখেছিলেন, মানে যতটা সম্ভব আড়ালে রাখা যায় আর কি, মানে সবাইকে বুঝতে দেননি যে অ্যাকচুয়ালি আপনাদের আপনারা কতটা সিরিয়াস। কিন্তু আপনারা দুজনেই সিরিয়াসলি প্রথমে হয়তো খুব একটা সিরিয়াস ছিলেন না, কিন্তু সময় যেতে যেতে আপনারা খুব গভীরে চলে গিয়েছিলেন, মানে একে অপরকে আপনারা কমপ্লিট, একে অপরের সাথে কমপ্লিট ফিল করছিলেন বন্ধুরা। আর এটা কিন্তু আপনারা জানতে দেননি, বিশেষ করে আপনার পার্টনার এবং আপনিও তা। আপনাদের প্রথম থেকে একটা ডিল হয়েছিল হতে পারে যে এটা হয়তো আপনি করেছিলেন প্রথম, যে যাই হোক না কেন সম্পর্ক, আমরা সম্পর্কে অবশ্যই এসেছি, কিন্তু এটা বেশি জনসমক্ষে তুলে ধরবো না, মানে পাবলিক করবো না আর কি। টুকটাক জানলেও ঠিক আছে, it's okay, but বেশি কিন্তু জানতে দেওয়া চলবে না। এটা দুজনের মধ্যে একটা ডিল হয়েছিল বলতে পারি। তো সময় যেতে যেতে কি হলো আপনার মধ্যে, বিশেষ করে আপনারা যারা এই রিডিংটি শুনছেন, আপনারা পুরুষ বা মহিলা যাই হন না কেন, আপনাদের কথাই বলছি, হতে পারে সময় যেতে যেতে আপনার মধ্যে আপনার যে প্রতিভা রয়েছে, মানে আপনার যে ফ্রেন্ড সার্কেল, যে আপনাদের সম্পর্কটাতে ইনভলভ ছিল যারা, তারা কিন্তু মিউচুয়াল ফ্রেন্ড, মানে তারা আপনার পার্টনারকেও চেনে, আপনাকেও চেনে। আপনার কিন্তু তারা ভালো ফ্রেন্ড ছিল হতে পারে, মানে আপনার সাথে বেশি কন্ট্যাক্ট ছিল, আপনার পার্টনারের সাথে কন্ট্যাক্ট পরে হয়েছে হয়তো। কিন্তু এখন কি হয়েছে, এখন আপনি বুঝতে পেরে গেছেন আপনার পার্টনার ওই বন্ধুদের যে এরা কিন্তু এভিলাই একটা খারাপ নজর দেয়, আপনাদের সম্পর্কে ভালো চায় না, এটা আপনি বুঝতে পেরে গেছেন। তাই আপনি কি করেছেন যে ওদের ওদের কাছে হাইড করেন, মানে পুরো ব্যাপারটা সব কিছু আপনার আপনারা জানান না। কিন্তু আপনার পার্টনার সেখানে কি করেছে, আপনার পার্টনারও প্রথম দিকে ঠিকই ছিল, কিন্তু পরে আর ইমোশন কন্ট্রোল করতে পারেনি।
হতে পারে আপনার পার্টনারের ইদানিং আপনার সাথে কথা হচ্ছে না ঠিকই, কিন্তু আপনার মানে ঠিক এখন বলবো না, একটা রিসেন্ট পাস্টের এনার্জি পাচ্ছি, কিছু মাস আগে বা কিছু দিন আগে এরকম হবে হয়তো, যে আপনার পার্টনার আপনাদের ওই যে শত্রু রূপী যে মিত্র আর কি, তাদের সাথে হাত মিলিয়েছে, মানে তাদের সাথে আর কি, তাদের কথায় শোনে আর কি, তারা যা বলে তাই শোনে, সেটাকে সত্যি মনে করে। আপনার পার্টনার কিছুতেই বুঝতে চায় না যে আপনি একটা কিছু বলতে চাইছেন, কিন্তু আপনি কিন্তু কোনো দিন সোজাসুজি আপনার পার্টনারকে বলতেও পারেন না যে এটা ভুল ভুল করছো তুমি, যে ওদের সাথে সম্পর্ক রেখো না, কারণ ওদের সাথে আমার ভালো সম্পর্ক নেই, তুমিও রেখো না। এটা কিন্তু তুমি এটা আপনি সরি এটা আপনি কখনোই কিন্তু আপনার পার্টনারকে বলেননি, কারণ এটা আপনার একটা কি বলুন তো, আপনি চেয়েছেন যে না আমি কেন বলতে যাব। আপনি খুবই আত্মসম্মানী ব্যক্তি একজন, সেলফ রেসপেক্টকে আপনি শ্রদ্ধা করেন, আপনি নিজেকেও খুব ভালোবাসেন, আপনি খুব ইন্ডিপেন্ডেন্ট একজন আপনি। তো আপনি চেয়েছিলেন যে আপনার পার্টনার বুঝুক যে এরা আপনাদের সম্পর্কটাকে মানে সম্পর্কের ভালো চায় না কিছুই, উপরন্তু এরা সম্পর্ক সম্পর্কটাকে খারাপ করতে চায়, আর এদের জন্যই কিন্তু আপনাদের সম্পর্কের আজ এই দশা, মানে এই একটা খারাপ অবস্থায় এসেছে। এটা আপনার পার্টনার বুঝতে পারছে না। আপনি অনেকবার ক্লু দিয়েছেন, বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু পার্টনার ওই যে বললাম না বুঝলে কাউকে যতই বোঝান সে যদি না বোঝে তাহলে আর কোনো লাভ নেই। বলে না, ঘুমন্ত ব্যক্তিকে ওঠানো সহজ, কিন্তু জেগে থাকা ব্যক্তিকে মানে যে জেগে থেকে ঘুমানোর ভান করে তাকে ওঠানো অসম্ভব। এরকমই একটা কিছু এনার্জি আপনার পার্টনারের মধ্যে পাচ্ছি বন্ধুরা। কিছু খারাপ ভাববেন না, এর জন্যই হয়তো আপনারা ডিস্টেন্স তৈরি করে নিয়েছেন, কারণ আপনারা আপনার পার্টনারকে অনেক সুযোগ দিয়েছেন, আর এবার আপনি বিরক্ত হয়ে গেছেন। এবার আপনি চেয়েছেন যে এবার ওর নিজের মধ্যে একটা আত্মজাগরণ হোক, নিজেকেও খুঁজুক, মানে নিজের মধ্যে একটা যে নিজে কি সেটা আপনার পার্টনার চিনুক। এখনও কিন্তু আপনি বললাম না, আপনি অনেকটা বুঝেছেন, কিন্তু আপনার পার্টনার সে বিষয়ে এখনও অনভিজ্ঞ। আপনার পার্টনারের কিছুতেই বুঝতে পারছে না যে তারা হেলদি নয়, এবং ইভেন কী হচ্ছে জানেন, মানে আপনার নামে হয়তো তারা আপনার পার্টনারকে ভুল বোঝাচ্ছে যে আপনার ইগো হয়ে গেছে, এখন আপনি একটু অহংকারী হয়ে গেছেন। এভাবে নানা রকমের ভুলভাল জিনিস আপনার পার্টনারের কানে তুলে ধরছেন, যার ফলে আপনার পার্টনার আপনাকে ভুল বুঝতে মানে বাধ্য হয়েছে ভুল বুঝতে, স্বাভাবিক।
সো একটা কথা মাথায় রাখতে হবে, আপনার পার্টনার তো বাচ্চা নয়, আর এটা আপনিও ভালো করে জানেন। এই জন্য আপনিও এখন হাল ছেড়ে দিয়েছেন, সব আপনাদের সম্পর্কটাকে একেবারে ঈশ্বরের উপর সমর্পণ করে দিয়েছেন আপনারা। কারণ আপনারা জানেন কেউ যদি একমাত্র ঠিক করতে পারে সেটা স্বয়ং ঈশ্বর, মহাবিশ্ব। সো যাই হোক, আপনার মধ্যে একটা তো থট রয়েই গেছে যে কি হচ্ছে, চিন্তা থাকে, যতক্ষণ না মানে সেটার একটা ক্ল্যারিটি পাওয়া যায় ততক্ষণ কিন্তু এভাবে চলতেই থাকে বন্ধুরা। সো একটা তো আছে, কিন্তু তবু আপনারা এটা কন্ট্রোল করে নিয়েছেন, বাট এই জন্য অনেক সাফার করতে হয়েছে। আপনারা অনেক বছর ধরে আপনাদের সম্পর্ক, মানে অনেক বছরের, এখানে আমি সেভেন ইয়ার্সের উপরে দেখতে পাচ্ছি, সাত, নয়, তেরো, চোদ্দো বা এত বছরের, সিরিয়াসলি ফ্রেন্ডস, এত বছরের সম্পর্ক হয়েও আপনারা কেন যে এরকম চলছে একটা এনার্জি আমি বুঝতে পারছি না। সো ডেভিল এনার্জি বললাম না, ভালো রকমের অবদান আছে। ডেভিল এনার্জি বারবার স্টক করে বন্ধুরা, বললাম না কোন সব বিষয় কিন্তু প্রাইভেট রাখবেন। আপনার পার্টনারের সাথে যদি আপনার কথাও হয় বা কী হচ্ছে আপনি কিন্তু বলবেন না, বাট তার আগে আপনার পার্টনারকে একটু হিল হতে দিন। আপনার সাথে যোগাযোগ করতে চাইবে, কিন্তু আপনাকে বলছি আপনি অবশ্যই যদি কথা বলার ইচ্ছে হয় বলবেন, কিন্তু লিমিটের মধ্যে। মানে আপনার পার্টনারকে আর ইয়ে করবেন না যে আপনি আছেন, মানে একটা আপনাকে যে টেকেন ফর গ্রান্টেড নিতে শিখেছে আপনার পার্টনার, এটা কিন্তু নিতে দেবেন না। আর আপনি বোঝাবেন যে না, আমি আর টেকেন ফর গ্রান্টেড নয়, আমি আর তোমার কথা শুনে উঠবো না বা বসবো না বা তোমার সব কথাই শুনবো না। আপনি নিজের মতামত রাখুন, সেটা যদি ভালো লাগে ব্যাস, আর না হলে শেষ। হ্যাঁ, দরকার নেই, কারণ এরকম সম্পর্ক যদি সেখানে একে অপরকে নাই বোঝে, সেটা থাকা আর না থাকা একই ব্যাপার। সো যাই হোক, এরকম একটা এনার্জি আপনার মধ্যে এত ভালো একটা ইকুয়েশন থাকা সত্ত্বেও, মানে এত একটা মানে ভালোবাসার সমীকরণটা সত্যি একটা খুব মানে আদর্শ ছিল, সেটা কি করে এরকম হলো? আর যা হয়েছে না সব এই নেগেটিভ এনার্জির জন্য। সো সম্পর্কে সিরিয়াসলি কিছু বন্ধু থাকে অ্যাঞ্জেল রূপে কাজ করে, দেবদূত হয়ে, কিন্তু কিছু বেশ ফ্রেন্ড থাকে যারা ডেভিলেই হয়। কেউ ভালো চায় না, আমাদের নিজেই নিজেদেরকে ভালো রাখতে হবে বন্ধুরা, নিজের দায়িত্ব কিন্তু নিজেকেই নিতে হবে। সো দেখি আপনার পার্টনারের নেক্সট মুভমেন্ট কী, মানে কি ভাবছে আপনার পার্টনার, আদৌ কি রিয়েলাইজেশন হয়েছে?
সো নাইট অফ কাপস, এই কার্ডটির মধ্যে একটা জিনিস আমি দেখতে পাচ্ছি যে আপনার পার্টনার কিন্তু এদের সাথ দিয়ে দিয়ে আপনার পার্টনার হয়তো খুব ভালো পজিশনে ছিলেন ছিলেন মানে পাস্ট টেন্স কেন বলছি সেটা বুঝুন, কারণ এই যে আপনার পার্টনারের মধ্যে একটা ইগো চলে এসেছিলো আপনাকে ছোট ভাবার, মানে এটা আপনার ওই শত্রুরা ওকে মানে ফিড করিয়েছে আর সেটা তার মধ্যে চলে গেছে। হতে পারে আপনার পার্টনারের মধ্যে কিছু ব্যাড হ্যাবিট ছিল, ড্রিঙ্কিং, স্মোকিং বা কিছু কিছু তো ব্যাড হ্যাবিট ছিল যেটা আপনি বারবার চেয়েছেন কম করতে, কিন্তু আপনার পার্টনার আপনার কথা শোনেনি, শোনেননি। কেন এর এতটা অপোজিট হয়ে গেল আপনার পার্টনারের মন, বুঝতে পারছি না। টেন অফ কাপস, আপনি সবসময় চেয়েছিলেন যে একটা সুন্দর রিলেশনশিপের একটা সুন্দর শেষ, সুন্দর ইতি ঘটাতে। মানে সম্পর্কে কখনো একটা ভালো সম্পর্কের শেষ কখনোই হয় না বন্ধুরা, ওটা জনম জনমের সম্পর্ক। কিন্তু তবুও আপনাদের চেয়েছিলেন যে একটা পূর্ণতা প্রাপ্তি পাবেন, মানে সব কিছুই ঠিকঠাক হয়ে যাবে, কিন্তু সব এখন না পেন্ডিংয়ে রয়েছে। মানে আপনি ভাবছেন কি হবে, এরকম একটা এনার্জিতে আছেন। সো ডেথ রিভার্স এসছে, এর মানে হচ্ছে আপনি সত্যি মানে এই সম্পর্কটার মধ্যে এত দুজনেই কিন্তু কষ্ট পেয়েছেন, এরকম নয় যে শুধু আপনিই পেয়েছেন, আপনার পার্টনারও পেয়েছে, কিন্তু আপনার পার্টনার বুঝতে পারেনি ব্যাপারটা, সাময়িক জিনিসে আনন্দিত থেকেছেন। আপনার পার্টনার কিছুটা ভৌতিক মানে পার্থিব জিনিসে মত্ত থাকেন, আর আপনি খুবই আধ্যাত্মিক, আপনি এইসব পার্থিব জিনিসের কোনো তোয়াক্কা করেন না। আপনার কাছে মানে ভালোবাসা, একটা কাইন্ডনেস, এগুলোই কিন্তু আপনার কাছে মেন, একটা ভালো ব্যবহার, সবার ভালো করা। আর আপনার পার্টনার তার উল্টো, না আমার টাকা পয়সা চাই, আমার এই চাই ওই চাই, এরকম একটা এনার্জিতে ছিল। কিন্তু ইদানিং দেখতে পাচ্ছি যে আপনার পার্টনার একটা মুভমেন্ট একটা নিতে চাইছে, মানে এখানে এক চাঁদের এনার্জি দেখতে পাচ্ছি। সো এটা এই ইঙ্গিত করছে যে আপনার পার্টনার এখন কিছুটা ইমোশনাল হয়েছে আপনাদের সম্পর্কে, কারণ আপনাদের দীর্ঘদিন হয়তো ফাইভ টু সিক্স মান্থ হতে পারে আপনাদের কথাবার্তা একদমই হয়নি, মানে আর এটা কিন্তু শুধুই আপনার পার্টনারের ইগোর জন্য। আর আপনি বিরক্ত হয়ে আর আপনি কোনো খোঁজ নেননি, ধুর কে খোঁজ নেবে, এরকম একটা আপনার <laughs> মেন্টালিটি চলে এসেছে। সো আপনার পার্টনার এবার একটা মুভমেন্টের কথা ভাবছে, আপনার দিকে আসার কথা ভাবছে। বন্ধুরা অলরেডি অলরেডি প্ল্যানিং করে ফেলেছেন কিভাবে আপনার দিকে আসবেন, মানে কোন উপায়ে। হতে পারে আপনার কোনো কল বা মেসেজেস আসতে পারে আপনার পার্টনারের এই সাত দিনের মধ্যে, সাত দিন বা তিন মাসের মধ্যে।
হ্যাঁ, জানি না, যে যেমন রিলেশনশিপে যাদের এনার্জি যেরকম সেভাবে কাজ করবে। সো বন্ধুরা, সব কিছুই কিন্তু এনার্জির খেল। যাই হোক, সে কিন্তু আসছে, একটা তো কিছু ডিসিশন মানে নেবে আর কি। যাই হোক, আপনাকে তৈরি থাকতে হবে, আপনাকে কিন্তু ইমোশনাল হয়ে মানে হলে চলবে না। আপনিও কিন্তু খুব ইমোশনাল, বাট এখন অনেকটা ব্যালেন্সড। যাই হোক, সো আপনার পার্টনার চাইছেন এই যে আপনাদের সম্পর্কটা এতটা একটা খারাপ স্টেজে এসে গেছে, এলোমেলো হয়ে গেছে, সেটাকে আবার আগের মতো একটা মানে এনার্জিতে নিয়ে আসতে চাইছে। কিন্তু সেটা তখনই সম্ভব হবে যখন আপনার পার্টনারের এনার্জিটা আপনার সাথে ম্যাচ করবে বন্ধুরা। সো আপনার পার্টনার পার্টনারেরও কিন্তু আধ্যাত্মিকতার দিকে প্রবেশ করেছেন, সেও কিন্তু রিয়েলাইজ করছে, রিয়েলাইজেশন একটা ফেজে রয়েছে। কিন্তু অনেকটা সময় লাগবে আপনার পার্টনারের হিল হতে বন্ধুরা। জানি না তাহলে হুম এবার আপনি যে একটা মানে এই যে রিলেশনশিপে এতটা একটা দুঃখ কষ্ট পেয়েছেন, মানে অনেক আপনি ভুগেছেন এখানে, মানে অসহ্য যন্ত্রণা যেটাকে মানে বলে বোঝানো যায় না। সত্যি আপনি এমন একটা যন্ত্রণা অনুভব করেছেন যেটা আপনার পার্টনারও জানে না। আর এটা কেন জানেন? এটা আপনার সাথে বলে না ঈশ্বর যা করেন মঙ্গলের জন্য করেন, এটা কিছুটা আপনারও দোষ, মানে আপনারও এনার্জি, আপনার আপনি হয়তো সম্পর্কে আসার আগেই আপনি ভেবেছিলেন যে আমি এইসব সম্পর্ক মেনটেন করতে পারবো না, এটা হয়তো আপনি আপনার পার্টনারকেও বলেছিলেন, আর এর জন্যই আপনার এটা হয়েছে বন্ধুরা। সো আমরা যেটা ভাবি, আমরা যেটা মনে মনে চিন্তা করি, সেটা কিন্তু আমাদের ভবিষ্যতে ফলে যায়। এই জন্য বলা হয় যে যা ভাববেন পজিটিভ ভাবুন, ভালো ভাবুন, দেখবেন ভালোই হবে। সো আপনারা কোথাও না কোথাও এটা ম্যানিফেস্ট করেছিলেন, আর এটা কিন্তু যা হয়েছে ভালোর জন্যই। কারণ আপনারা সম্পর্কে যখন মানে খুব ভালো যখন আপনাদের সময় একটা চলছিল, আপনারা একে অপরের প্রতি মগ্ন থেকে যেতেন, মানে অন্য কাজে আপনাদের মন নেই। সো ডিভাইন ডিভাইন কি ডিভাইন কী করবে, মানে আমরা যদি বাচ্চারা সবসময় এই যে পড়াশোনা না করে যদি মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, তো বাবা মা কী করবে? মোবাইল কেড়ে নেবে বা শাস্তি দেবে কিছু একটা, ঘরবন্দি করে রাখবে বা কিছু একটা সামথিং। সেরকম ইউনিভার্স আমাদের করছে আর কি। ইউনিভার্স ভাবছে বেটা তুই তোর উদ্দেশ্য এখানে মানে লাইফ পারপাসের জন্য তুই এসেছিস, মানে রিলেশনশিপ ছাড়াও তোর আরেকটা দুনিয়া আছে, তুই মানুষকে হিল করার জন্য এসেছিস।
আলো ছড়াতে এসেছিস চারদিকে, আধ্যাত্মিকতার পাঠ শেখাতে এসেছিস, তাহলে এইসব এই জাগতিক এইসব মায়ার খেলায় এত আবদ্ধ থাকলে চলবে না। এটা আপনার জন্য একটা কিক ছিল বন্ধুরা, সো খারাপ ভাববেন না। সো আপনাকে বললাম না, কিক দিতে দিতে ইউনিভার্স কিন্তু এমন একটা স্টেজে নিয়ে এসেছেন, এখন আপনি এতটা স্টেবল হয়ে আছেন, মানে আপনি আর মানে হয় না একটা কেউ দেখবেন দুঃখতেও দুঃখ করে না খুব একটা, সুখেও বেশি সুখী হয় না, মানে একটা ব্যালেন্সে চলে আর কি। আর এটাই কিন্তু এক মানে নিয়ম আমাদের। স্বয়ং শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে বেশি শোক করা উচিত নয়। যখন মহাভারতের যুদ্ধ চলছিল তখনই শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে অতিরিক্ত দুঃখে বেশি দুঃখিত হতে নেই, বা এটাকে মানে মানসিক একটা ব্যালেন্স করতে হবে। এটা কিন্তু আমাদের স্বয়ং ভগবানের বাণী বন্ধুরা, সো আমাদের তো বিশ্বাস করতেই হবে, কারণ আমরা এর থেকেই আমাদের জীবন শুরু হয়েছে। আপনারা পারলে প্রতিদিন গীতার একটা করে পাঠ পড়বেন, বা ইউটিউবে অনেক ভিডিও অ্যাভেলেবেল রয়েছে, আপনারা শুনতে পারেন, খুব কাজে দেবে বন্ধুরা। সো কোথাও না কোথাও এর জন্য আপনার একটা এনার্জির হ্যাঁ একটা আপ ডাউন মানে এরকম চলছে আপনাদেরও একটা, যদিও আপনি খুব ব্যালেন্স, কিন্তু চিন্তা তো করতে হয়। যাই হোক, আপনার পার্টনারের একটা মুভমেন্ট দেখতে পাচ্ছি, আপনার পার্টনার এখন রিয়েলাইজেশন ফেজে রয়েছে, বুঝতে পারছি যে কতটা ভুল করেছে। আর ওই যে আপনার শত্রুদের রিভার্স এসছে, মানে ওদের রিয়েল ফেস কিন্তু আপনার পার্টনারের কাছে ধরা পড়ে গেছে, আর ওটাই বলার জন্য ছুটে আসছে, দেখুন ছুটে আসছে আপনাকে বলার জন্য যে এরা না এরকম এরকম। দেখবে দেখবেন যদি আপনার কথা হয় তখন দেখবেন এটা বলবে। কিন্তু আপনাকে কি বললাম, আপনি কিন্তু বেশি ইমো যে এতদিন পরে আপনার পার্টনারের সাথে আপনার কথা হচ্ছে, মানে খুব ইমোশনাল হয়ে পড়বেন না, সো সাবধান। আপনার পার্টনারকে কিন্তু রিয়েলাইজেশন করতে দিন, মানে নিজে নিজে যে যত রিয়েলাইজেশন করে না, নিজে যতটা বোঝে ওকে বুঝিয়ে কিন্তু ততটা শেখানো যায় না। সো নিজেকে বুঝতে দিন। ডিভাইন টাইমিংয়ে অবশ্যই আপনাদের রিইউনিয়ন হবে, এবং হ্যাঁ অবশ্যই হবে, কারণ এটা আপনাদের ডিভাইন কানেকশন। এই যে মাঝখানে যা হয়েছে বললাম না, এটা আপনাকেও, আপনিও আগে কিন্তু আপনার এনার্জি ওরকম ছিল, মানে এদিক ওদিক, হয়তো আপনি অতটা চঞ্চল ছিলেন না আপনার পার্টনারের মতো, কিন্তু আপনি আপনার এই যে লাইফ পারপাস থেকে, জীবনের উদ্দেশ্য থেকে দূরে ছিলেন। আর ডিভাইন কিন্তু আপনাকে সে সেদিকেই নিয়ে আসার জন্যই আপনার সাথে মানে এই এই সিচুয়েশানটা তো ডিভাইন সৃষ্টি করেছিলেন বন্ধুরা। সো এটা একটা ঈশ্বরের প্ল্যানিং বলতে পারেন। সো কিছু মনে করবেন না। সো যা হয়েছে ভালোর জন্য হয়েছে, এটা মাথায় রাখবেন। যা হচ্ছে সেটাও ভালোর জন্য হচ্ছে, আবার যা হবে ভালোর জন্য। কিন্তু মেন কথা কি না, আপনাকে পজিটিভ থাকতে হবে, ব্যালেন্স থাকতে হবে। ওকে, সো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সকলেই সপরিবারে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই চ্যানেলটির সাথে জুড়ে থাকার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। সো my soul family, ভালো থাকবেন সকলেই। ওম নমঃ শিবায়, রাধে কৃষ্ণা।